নির্বাচন প্রতিহতের ঘোষণাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, জানালেন CEC AMM Nasir Uddin. জেলাগুলোকে ৩ শ্রেণীতে ভাগ করে এসপি পদায়নে লটারি, মেধাবীরা বাদ পড়েনি, জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ। সাকিব আল হাসান সহ ১৫ জনের দুর্নীতির মামলার প্রতিবেদন ৪ মাস পেছালো। পুলিশের বাধার মুখে নন এমপিও শিক্ষকদের যমুনা অভিমুখে যাত্রা। ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির চেষ্টার অংশ হিসাবে পুতিনের সঙ্গে আগামী সপ্তাহে ট্রাম্পের বিশেষ দূতের বৈঠক। এবং এএফসি অনূর্ধ্ব ১৭ এশিয়ান কাপ বাছাইয়ে শ্রীলঙ্কাকে ৫ গোলে উড়িয়ে দিল বাংলাদেশ।